সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। প্রতিবার মতো আছি আমরা এখন শ্রদ্ধা মজুমদার ফিজিওথেরাপি। দর্শক, আমরা বিভিন্ন বিষয়ে স্বাস্থ্য বিষয় নিয়ে আলোচনা করে থাকি। আজকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছে, সেটা হচ্ছে ছোলা খাওয়া কাদের জন্য বিপজ্জনক এবং এর পুষ্টিকর নিয়ে আমরা আজকে আলোচনা করব। দর্শক, ছোলা আমরা অনেকেই খুব পছন্দ করে থাকি, বিশেষ করে রমজান মাস ছাড়াও কিন্তু আমরা প্রতিদিন অনেকেই সকালবেলা ছোলা খেয়ে থাকি। বিশেষ করে যাদের কিছু কিছু ক্ষেত্রে যাদের সমস্যা রয়েছে, দর্শক আমরা নিয়ে আলোচনা করবো। এবং আমরা অনেকেই জানি ছোলাতে প্রচুর পরিমাণ আঁশ রয়েছে এবং প্রচুর পরিমাণ ক্যালোরি রয়েছে এবং ছোলাতে অ্যান্টিঅক্সিডেন্টের পরিমাণ অনেক বেশি এবং এটাতে পটাশিয়াম রয়েছে, ম্যাগনেসিয়াম রয়েছে এবং ভিটামিন সি এবং ভিটামিন বি সিক্স এবং ফাইবার রয়েছে, যা আমাদের কোলেস্টেরলের মাত্রা ঠিক রাখতে এবং হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের ঝুঁকি থেকে অনেকটা কিন্তু প্রতিরোধ করে। কিন্তু দর্শক, আমরা অনেকেই জানি না, কিছু কিছু ক্ষেত্রে কিন্তু বা অনেকের ক্ষেত্রে কিন্তু এই খাওয়াটা অনেক একদমই নিষেধ। বিশেষ করে যাদের বমির সমস্যা রয়েছে, দেখা গেছে খুব গ্যাসের সমস্যা বা অথবা যাদের হজমের সমস্যা রয়েছে, যাদের অল্পতেই হজমের খাবার খেলে হজমের সমস্যা হয়, তাদের কিন্তু এই ছোলা খাওয়াটা একদম বিরত থাকতে হবে। দর্শক, তারপর আমরা যদি বলে থাকি সেটা হচ্ছে বিশেষ করে যাদের কিডনি সমস্যা রয়েছে, বিশেষ করে কিডনি ইমব্যালেন্স বা ডায়ালিসিস করছেন, তাদের কিন্তু টোটালি এই ছোলা খাওয়া থেকে বিরত থাকতে। এবং যদি আমরা লাস্ট যদি বলি সেটা হচ্ছে ইউরিক এসিড যাদের ইমব্যালেন্স রয়েছে, বিশেষ করে যাদের জয়েন্টে ব্যথা, বিভিন্ন জয়েন্ট পেইন হয় বা বিভিন্ন জয়েন্টগুলোতে জোড়াগুলোতে ব্যথা হয়ে থাকে, বাতের সমস্যা রয়েছে বা ইউরিক এসিড ইমব্যালেন্স, তাদের ক্ষেত্রে কিন্তু এই ছোলা খাওয়াটা একদম বিরত থাকতে। দর্শক, যাদের এই জাতীয় সমস্যা রয়েছে আমি বলবো যে এই টোটাল টোটাল ছোলা খাওয়া থেকে বিরত থাকবেন। দর্শক, আজকে এই পর্যন্ত, আবার চেষ্টা করবো অন্য একটা বিষয় নিয়ে আলোচনা করার জন্য। এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।